হ্যালো বন্ধুরা, কেমন আছেন? জানি সবাই খুব বিরক্ত অবস্থায় আছেন, কারণ এখন সব জায়গায় তাপমাত্রা হচ্ছে 40 থেকে 42। তো এই 42-40 তাপমাত্রার মধ্যে নিজেদেরকে ঠান্ডা রাখার জন্যই আমরাও কি মাঝে মাঝে বিষ খাচ্ছি কি না আপনাদেরকে দেখাই। কারণ এখন যে পরিমাণ তাপমাত্রা, যে পরিমাণ গরম, আমরা বিভিন্ন সময় আখের রস, আখের গুড়, বিভিন্ন জিনিস খাচ্ছি যেন আমাদের শরীরটা ঠান্ডা থাকে। কিন্তু বর্তমানে যে কি ধরনের জিনিস কেনা হচ্ছে সেটা একটা প্রমাণ দেখায় আপনাদের। যেহেতু মানিকগঞ্জে একাই থাকি, তো এই কয়েকদিন আগে, সামান্য 5-7 দিন আগে আমি আখের পাটালি বিক্রি হচ্ছে দেখলাম, দেখে দেখলাম যে অনেক তাপমাত্রা, তো আখের পাটালি কিনি। তো আখের পাটালি কিনছি, কিনে আসলে একা খাওয়ার কোনো ইচ্ছা থাকে না সবসময়। তো আখের পাটালির এই সিনারিও দেখেন, দেখেন, দেখছেন, এ হচ্ছে আখের পাটালি। আমরা অনেক সময়, এখন আমি নিজেও খাইছি আখের রস, আখের পাটালি, আখের গুড় খাই যে আমাদের শরীরটা ঠান্ডা থাকে যেন। যে পরিমাণ গরম, এমনিতেই নিজেকে অসুস্থ মনে হচ্ছে, তার মধ্যে দেখেন এই যে আপনাদেরকে আমার ক্যামেরাটাই খুব ভালো আসতেছে কিনা আমি জানি না, কারণ লাইটের প্রবলেম হচ্ছে। তো দেখেন এই যে আপনাদেরকে দেখাই, দেখছেন সাদা, একদম মনে হচ্ছে এটা একটা বিষ। তো আমরা আমাদের নিজেদের অজান্তেই এ ধরনের বিষ খাচ্ছি। এখন কি খাবেন আপনি বাজারে? যদি বলি আপনি খাবেনটা কি? বন্ধুরা, আপনারা খাবেন কি? দেখেন এই যে আমি এখন লাইট অন করছি মোবাইলের ক্যামেরার, দেখছেন অবস্থাটা কি? এই দেখেন, অর্থাৎ আমি 1 কেজি পাটালি নিয়ে আসছিলাম কিনে, যে আখের পাটালি বলে বিক্রি করতেছে, যে এটা গরমের সময় যেহেতু খেতে ভালো হবে, আর আমি মানিকগঞ্জে একাই থাকি বাসায়। দেখেন, দেখছেন সাদা হয়ে গেছে। আপনার কাছে কি মনে হয় এগুলো একটা বিষ, কেমিক্যাল দিয়ে করা, যার কারণে দেখেন। তো এই জিনিসগুলো মানুষ যারা খাওয়াচ্ছে তারা কতটা ভালো মানুষ চিন্তা করেন। কারণে কথা বাড়ালাম না, প্রচণ্ড গরম, যখন মানুষ আশপাশ অবস্থা, তখন একটু ঠান্ডা কিছু খাওয়ার চেষ্টা করতেছি যে শরীরটা ঠান্ডা থাকে, কিন্তু সেটাও বিষ। তাহলে যাব কোথায় আমরা? আমরা কোন জায়গায় যেয়ে বাঁচবো? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।